আপনি ওই জন্ম সার্টিফিকেট দেননি, আমিও দেয়নি, APDR-ও দেয়নি, নো এনআরসি মুভমেন্টও দেয়নি। কে দিয়েছে? সরকার দিয়েছে। তাহলে সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, সরকার যদি এরকম মিথ্যাচার করে, তাহলে এই প্রক্রিয়াটা কিভাবে শোধরাবে? অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মানুষকেই, এবং ওই দলহীন মানুষকেই দাঁড়াতে হবে। কোনো বড় পতাকাওয়ালা মানুষ কিন্তু এই কথা বলবে না, কারণ তাদের ভোটের স্বার্থ রয়েছে, তাদের কর্পোরেটদের স্বার্থ দেখতে হবে। তারা ওই ইলেকশনের আগে কর্পোরেট থেকে হাজার হাজার কোটি টাকা নেয়, ফলে ওদের উপর মানুষের ভরসা নেই, মানুষ ভরসা করেও না। আমাদের ইতিহাস আছে যে তিনটে কৃষক বিরোধী কৃষি আইন ভারতের পার্লামেন্টে পাশ হয়ে যাওয়ার পর কৃষকদের আন্দোলনের ফলে সরকার সেটা প্রত্যাহার করতে বাধ্য হয়। ফলে SIR মাঝপথে আছে, SIR প্রায় শেষের মুখে, যাই হোক না কেন মানুষ যদি রাস্তায় নামে, আমাদের এই বিশ্বাস আছে, তাহলে সেটা প্রত্যাহার করতে বাধ্য হবে সরকার। সে কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক, যে সরকার হোক, যে কোনো আইন, মানুষ যদি রাস্তায় নামে সেটা কিন্তু প্রত্যাহার করতে বাধ্য হবে।
কিন্তু এটা তো কোনো সরকার করছেই না, এই গোটা বিষয়টা করছে একটা স্বাধীন সংস্থা নির্বাচন কমিশন। এমনকি আদালতেও যাওয়া হয়েছে বিভিন্ন সংগঠন রাজনৈতিক দলের তরফ থেকে, আদালতও এর বিষয়ে কোনো হস্তক্ষেপ করলো না, মানে সম্পূর্ণ বাতিলের জন্য কোনো ব্যবস্থা নেয়নি।
আসলে এখন তো চলছে আইনের শাসন নয়, আমরা মনে করি কর্পোরেটদের শাসন চলছে। এবং প্রতিটা নির্বাচনের আগে কর্পোরেটরা হাজার হাজার কোটি টাকা তারা রাজনৈতিক দলগুলোকে দেয় তাদের পক্ষে কাজ করার জন্য। ফলে সমস্ত সংসদীয় রাজনৈতিক দল ওই টাকা পায় এবং তারা ক্ষমতায় এসে তাদের কর্পোরেটদের স্বার্থেই কাজ করে। ফলে এই SIR NRC পুরো প্রক্রিয়াটা তো একটা কর্পোরেটদের স্বার্থে। দাস শ্রমিক তৈরি করবে, বিনা পয়সার মজুরি, মানে অল্প পয়সার মজুর সাপ্লাই দেবে, ফলে কর্পোরেটদের স্বার্থে। ফলে সেক্ষেত্রে কি রাজনৈতিক দল, কি আমলা, কি কোর্ট, সর্বত্র একই যেহেতু কর্পোরেটদের স্বার্থে সেগুলো চলছে, ফলে কর্পোরেটদের মানে এই সমস্ত সংগঠন বা এই সমস্ত প্রতিষ্ঠান তারা কিন্তু কেউ কথা বলবে না। যারা মানুষের হয়ে কথা বলে, মানুষের পক্ষে কথা বলে, মানুষের মাটির কাছাকাছি থাকে, তাদের ছাড়া অন্য কেউ এই কথাটা বলবে না। ফলে আজকে একদম ঠিক সেই পরিস্থিতি দাঁড়িয়েছে। ফলে এই ধরনের রাজনৈতিক দলবিহীন, পতাকাবিহীন মানুষরাই কিন্তু আজকে প্রতিবাদ করছে।
আপনি বললেনও SIR NRC দুটোকে একসঙ্গে জড়িয়ে দিলেন, আপনারা লিখছেনও SIR NRC, কিন্তু 2026 সালে দাঁড়িয়ে আপনারা এই এনআরসি শব্দটা কোথা থেকে নিচ্ছেন?
আসামের যে প্রক্রিয়াটা চলেছে আমরা দেখেছি, সেই আসামের আমরা জানতাম না 2003-এ আইন পাস, আমরা জানতাম না কোনো রাজনৈতিক দল এ রাজ্যে তখন বামফ্রন্টের এমপিরা তখন পার্লামেন্টে ছিলেন, তারাও কিন্তু আমাদেরকে বলেননি, সাধারণ মানুষকে বলেননি যে এই ভয়ঙ্কর আইন পাশ হয়ে গেল। আমরা জেনেছি প্রথম আসামের ঘটনা থেকে।
না, 2003 সালের ওই সময় কিন্তু মতুয়ারা রাস্তায় নেমেছিল, বড়মার আন্দোলন হয়েছিল।
আসাম, আমি বলছি রাজনৈতিক দলগুলোর কথা বলছি, রাজনৈতিক দল কিন্তু কোনো বড় রাজনৈতিক দল তারা কিন্তু বলেনি, একটা কথাও মানুষকে জানায়নি, আমি এটাই বলতে চাইছি। তো এই যখন আসামের ঘটনা ঘটলো তখন থেকে আমরা এনআরসি বিষয়টা জানতে থাকি এবং এই ডিটেনশন ক্যাম্প, এই যে বেনাগরিকত্ব, এই যে বিষয়গুলো, এগুলো আস্তে আস্তে জানতে থাকি আসামের ঘটনার পর থেকে।
দাদা, আর একটা বিষয় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এমন সংবাদ সামনে আসছে যে জন্মের আগে জন্মের সার্টিফিকেট দেওয়া হচ্ছে, বাবার দুই সন্তানের বয়সের পার্থক্য মাত্র 1 মাস, এরকমটাও সামনে আসছে। এই যে জলগুলো রয়েছে সেই জলগুলোও তো মানে বেনো জলটাও তো ধরার কাজটা নির্বাচন কমিশনকে দিতে হবে, সুযোগটা দিতে হবে।
হ্যাঁ, এই এসআইআর প্রক্রিয়ায় আমরা দেখেছি বিহারের ক্ষেত্রে দিল্লি থেকে ভোট দিয়ে এসে আবার বিহারে ভোট দিচ্ছে। ফলে গলতটা কিন্তু এসআইআর এর মধ্যে, এর মধ্যে ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে, এর মধ্যে প্রকৃত নাগরিকদেরকে বাদ দেওয়া হচ্ছে এসআইআর, এই এসআইআর প্রক্রিয়ার মধ্যে। ফলে এসআইআর স্বচ্ছ বিষয় নয় এবং এটা একেবারে নাগরিকত্ব কাড়ার জন্যে, ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে এই প্রক্রিয়া, এটা কিন্তু ভোটাধিকার দেওয়ার জন্যে নয়।
কিন্তু এই যে বেনজল ঢুকে আছে, অর্থাৎ জন্মের আগে জন্ম সার্টিফিকেট পেয়ে যাওয়া মানুষটাও তালিকায় রয়েছে, এবার তাদের নাম বাদ যাওয়ার সম্ভাবনাই প্রবল হচ্ছে। আবার দুই ভাইয়ের বা দুই সন্তানের জন্মের পার্থক্য মাত্র 1 মাস বয়সে, মানে 1 মাস পরেই আর একটা ভাইয়ের জন্ম হয়েছে, এরকম যদি থাকে সেটাও তো দেখা উচিত।
নিশ্চয়ই সেটা দেখা উচিত। দেখুন, এই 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 যে জন্মের আগে জন্ম সার্টিফিকেট আপনিও দেননি, আমিও দেননি, কে দিয়েছে? প্রশাসন দিয়ে, সরকার দিয়েছে তো। আপনি ওই জন্ম সার্টিফিকেট দেননি, আমিও দেয়নি, APDR দেয়নি, নো এনআরসি মুভমেন্টও দেয়নি, কে দিয়েছে? সরকার দিয়েছে। তাহলে সরকার যদি দুর্নীতিগ্রস্ত হয়, সরকার যদি এরকম মিথ্যাচার করে, তাহলে এই প্রক্রিয়াটা কিভাবে শোধরাবে? ফলে মানুষকে দাঁড়াতে হবে, এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে মানুষকেই, এবং ওই দলহীন মানুষকেই দাঁড়াতে হবে। কোনো বড় পতাকাওয়ালা মানুষ কিন্তু এই কথা বলবে না, কারণ তাদের ভোটের স্বার্থ রয়েছে, তাদের কর্পোরেটদের স্বার্থ দেখতে হবে। তারা ওই ইলেকশনের আগে কর্পোরেট থেকে হাজার হাজার কোটি টাকা নেয়, ফলে ওদের উপর মানুষের ভরসা নেই, মানুষ ভরসা করেও না। ফলে এই যারা দলহীন নাগরিক, যারা পতাকাহীন সংগঠন, তারাই কিন্তু এই সাচ্চা কথাটা বলতে পারে। এটাই আমাদের বিশ্বাস এবং আমরা মনেই করি এরা ছাড়া অন্য কেউ এই কথাটা বলতে পারে না, বলবেও না।
মানুষ রাস্তায় নামবে বলে মনে হয়? মানে এনআরসি বিরুদ্ধে আন্দোলনে যেভাবে মানুষ নেমেছিল সেইভাবে আন্দোলনে নামবে বলে আপনার মনে হচ্ছে?
2000 খেয়াল করুন, 2019 সালে কোনো বড় বড় রাজনৈতিক দল কিন্তু রাস্তায় নামেনি, খেয়াল করুন। সব এই আমাদের মতো ছোট ছোট সংগঠন, পতাকাহীন দলহীন সংগঠন, তারাই কিন্তু রাস্তায় নেমেছিল এবং মোদী সরকার বাধ্য হয়েছিলেন ওই এনপিআর এর প্রক্রিয়াটা প্রত্যাহার করতে। ফলে আমাদের মানুষের প্রতি বিশ্বাস আছে, ওই কর্পোরেটদের স্বার্থবাহী কোনো রাজনৈতিক দলের প্রতি বিশ্বাস নেই, মানুষের প্রতি বিশ্বাস আছে। ফলে মানুষ রাস্তায় নামবে, এই আশা, এই ভরসা আমাদের আছে।